বিডিও সাহেব দিকে দিকে এই টাকা নেওয়া হচ্ছে কেন?
টাকা দিয়েও আবাস যোজনার বাড়ি পাইনি। টাকা ফেরত চাইতে গেলে এক তৃণমূল কর্মী ওই ব্যক্তিকে বেধড়ক মারধর করা হয় বলেই অভিযোগ। শনিবার সন্ধ্যায় ঘটনায় রঘুনাথগঞ্জ মিঠিপুরে উত্তেজনা ছড়ায়। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলেই অভিযোগ। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। আক্রান্তের নাম কালু শেখ। তার বাড়ি রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুরে। অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলেই জানিয়েছেন আক্রান্ত যুবকের পরিবারের লোকজন। অভিযুক্তের নাম মিঠু শেখ। তার বাড়ি ওই এলাকায় বলে জানা গিয়েছে।
তিনি করেননি, বরং আরও বাহবা দিয়েছেন। প্রশাসনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে তোলাবাজির বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, তারা ব্যবস্থা নেয়নি। আজকে যার ফল হলো একজন নিরীহ ব্যক্তি মারা গেলেন, তার বাড়ির তালিকায় এখন নাম নেই। সে যখন সে টাকা ফেরত চাইতে গেল স্থানীয় তৃণমূল নেতার কাছে, তখন তিনি তাকে মারধর করলেন এবং মাটিতে লুটিয়ে পড়লো, হসপিটালে ভর্তি ছিল। আজকে তিনি মৃত্যুবরণ করেছে, মারা গেছে। এক প্রকার তাকে খুন করা হলো। এই যে খুনের বিচার, সেটা এই গ্রামের মানুষ এখন চাইছে, তার পরিবারের মানুষ এখন চাইছে যে পরিবারের কোল খালি করে যে একটা নিরীহ ব্যক্তি চলে গেলেন, তার পরিবারের প্রধান যে আয় করার তিনি জায়গা ছিলেন, কোনো ক্রমে সংসারটা চলছিল, তাকে মেরে ফেলা হলো। তৃণমূল নেতার যে এই যে ঔদ্ধত্য, স্থানীয় তৃণমূলের মন্ত্রী আছেন, এখনো পর্যন্ত তার পাত্তা নেই, দেখা নেই। গ্রামের মানুষ ক্ষুব্ধ আছেন, প্রশাসন এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেননি যে মূল আসামি। আমরা অবিলম্বে চাইছি মূল আসামিকে গ্রেপ্তার করা হোক এবং এই তোলাবাজি তৃণমূলের বন্ধ হোক। তোলাবাজি যা হয়ে আছে সে টাকা মানুষকে অবিলম্বে ফেরত দেওয়া হোক, তার ব্যবস্থা অবিলম্বে তৃণমূল করতে হবে, নাহলে মানুষ বৃহত্তর আন্দোলনে নামবে, আমরা সঙ্গে থাকবো।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, মিঠিপুর সিপিএম এরিয়া কমিটির সম্পাদক।
চাইতে এসেছিল যে ছ হাজার টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কে কে নিয়েছে?
এই যে মেম্বারেরা,
কি নাম মেম্বারের?
মিঠুন, মিঠুন এসেছিল, জোহর, মিঠুন, রমজান, আলকুন।
হ্যাঁ, দিয়ে টাকা নিয়ে কি টাকা নিয়ে কি বলেছে? টাকা নিয়ে কি বলেছে?
ঘর দিবে, ঘর আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে, আর এদিকে আগে কি আমার ঘর এসব কাটিয়ে দিয়েছে।
দিয়ে কি ঘর দেয়নি? হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
আমার নাম টুয়েরা বিবি, মুকিন্দপুর।
আপনার বাড়ি?